আসসালামু আলাইকুম, welcome to কৃষি বুলবুলিতে কৃষক এবং কৃষাণী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি মোহাম্মদ আল আমিন খান। আজ আমি যে জমিটিতে দাঁড়িয়ে আছি এটি একটি টমেটো জমি। আর এই টমেটো জমিতে আপনি কি কি রোগ থাকতে পারে আর সেই রোগ নিয়ে আপনি রোগগুলো কিভাবে নির্ণয় করবেন সেই বিষয় নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। ফার্স্টে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে গাছটি আমি ধরে দাঁড়িয়ে আছি, এই গাছটি কিরকম যেন হয়ে গেছে। এই গাছটি আপনার মূল একটি কারণ আমি বলি, সেটি হলো এই গাছটিতে অতিরিক্ত শোষক পোকা আক্রমণ করেছে। যখনই একটি গাছ শোষক পোকায় আক্রমণ করে থাকে তখন ওই শোষক পোকাগুলো যখন নাকি এই গাছগুলো রস চুষে খেয়ে ফেলে তখনই এই গাছগুলো অনেকটা দুর্বল হয়ে যায় এবং দুর্বল হওয়ার ক্ষেত্রে সেই গাছগুলোর এই পাতাগুলো ছোট হয়ে আসে। আর ছোট হওয়ার পরে এই গাছগুলো কিন্তু থুবড়ে চলে আসে এবং থুবড়ে থেকে আপনার ভাইরাসে রূপান্তরিত হয়। এখন আপনাকে এই গাছটি কি করতে হবে? অবশ্যই আপনাকে প্রতি সপ্তাহে একবার করে 7 দিন পর পর আপনাকে শোষক পোকার কীটনাশক স্প্রে করতে হবে। আর এই গাছের আরেকটি মূল সবথেকে যে রোগটি আছে, যে রোগটি ধরলে আপনার এক রাতের মধ্যেই আপনার সম্পূর্ণ টমেটো গাছ নষ্ট হয়ে যেতে পারে, সেই রোগটি কি সেটি আমি আপনাদেরকে বলি। যে যেহেতু এই ভিডিওগুলো কৃষকদের বোঝা যেভাবে সহজ হয় আমি সেভাবেই বলি। আমাদের গ্রামে আমাদের এলাকায় এটিকে বলে জলা রোগ। মানে টমেটো গাছ জ্বললে কীরকম হবে, যেমন গাছটি একদম পুড়ে যাচ্ছে। যেমন আমি আপনাদের দেখাই, এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু একদম পুড়ে যাচ্ছে। এখন এটার জন্য আপনি কি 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 ছত্রাকনাশক স্প্রে করতে হবে? আপনি প্রতি সপ্তাহে হোক বা 4 দিন পর পর হোক আপনি ইপিডিয়ন গ্রুপের ছত্রাকনাশক এবং ম্যানকোজিব গ্রুপ প্লাস সাইমক্সিন গ্রুপের ছত্রাকনাশক আপনাকে প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে। এবং আপনি 15 দিন পর পর আপনি ব্যবহার করতে হবে আপনাকে এমকো কোম্পানির জ্যাম্পু, তার সঙ্গে অ্যামকোমিল প্লাস, ম্যানকোজিব গ্রুপ প্লাস সাইমক্সিল গ্রুপ, এই দুটি গ্রুপ মিক্স করা অ্যামকোমিল প্লাস, তার সঙ্গে আপনাকে ওই স্যামকো কোম্পানির জ্যাম্পুটি আপনি অবশ্যই স্প্রে করবেন। যদি এই স্প্রে করে রাখেন তাহলে দেখবেন আপনার এই টমেটোগুলো পেকে গেছে। পেকে যাওয়ার পরও কিন্তু আপনার গাছগুলো মরবে না এবং কি কোনো ধরনের পাতাগুলো পোড়া থাকবে না।
আর এখন একটি বিশেষ করে সবথেকে বড় সমস্যা হচ্ছে, সেটি হলো আপনার গাছগুলো চলে যাচ্ছে। এই গাছটি কিন্তু চলে যাচ্ছে, এটি একটি ব্যাকটেরিয়া রোগ। এই ব্যাকটেরিয়া রোগটি আপনি কিভাবে সারাবেন? এটি সারানোর জন্য বাজারে অনেক ধরনের ছত্রাকনাশক আছে, তার মধ্যে আমি দুটি ছত্রাকনাশকের কথা আপনি বলতে চাই। সেটি হলো একটি আপনার ম্যাকডোনাল্ড কোম্পানির, আরেকটি আপনার শ্যাম্পু কোম্পানির সানপোমা। এই সানপোমার গ্রুপটি হলো আপনার কার্বনডাজিম প্লাস কিসোমাইসিন, আর তার সঙ্গে আপনি শ্যাম্পু কোম্পানির আরেকটি আছে, সেটি ইমনেটপো কার্বনডাজিম প্লাস টেট্রোকোনাজল। এই দুটি গ্রুপ, এই দুটি ছত্রাকনাশক একসাথে মিক্স করে আপনাকে এটি গোড়ায় খুব ভালো করে স্প্রে করতে হবে। ভালো করে স্প্রে করার মধ্যে যদি আপনি বন্দার নাল দিয়ে দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। আর যদি বলেন যে বন্দার নাল দিয়ে দেওয়া সম্ভব না, তাহলে আপনি যে কীটনাশকটি যে মেশিন দিয়ে স্প্রে করে থাকেন সেটির মাথাটি একদম ঢিল করে দিয়ে তারপর আপনাকে গোড়ায় স্প্রে করতে হবে। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, সে বিষয়টি হলো এই গাছটি দেখেন, আমি কিছুক্ষণ আগে বলছি কিন্তু যে শোষক পোকা যখন আপনার গাছের রসগুলো চুষে খেয়ে ফেলে তখন কিন্তু সেই গাছগুলো দুর্বল হয়ে হেলে পড়ে যায়। হেলে পড়ার পরে কিন্তু আপনার এই মাথাগুলো থুবড়ে চলে আসে। আর সেটির জন্য আপনাকে কি ব্যবহার করতে হবে? সেটির জন্য আপনি ব্যবহার করবেন কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক, যেমন স্কয়ার কোম্পানির কপার, সেটি অনেকটাই ভালো কাজ করে। আর তার সঙ্গে আপনার দিতে হবে সিলেটের জিঙ্ক, নয়তো ম্যানকোজেব। আমি আপনাদের এই টমেটো জমির যে ইগুলো আছে সেটা A to Z বললাম, এবং তারপরে যদি আর কোনো ধরনের সমস্যা থাকে তাহলে সেটির জন্য আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আর যদি আপনার এই টমেটোগুলো কখনোই ছিদ্রকারী পোকা লাগে তাহলে সেটির জন্য আপনি কি ব্যবহার করবেন? সেটির জন্য আপনার ব্যবহার করতে হবে ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক, নয়তো সাইফেরমেথিন গ্রুপের কীটনাশক, তার সঙ্গে অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের একটি করে পাতা দিয়ে দিবেন। ক্লোরোফাইরিফস গ্রুপের হোক আর সাইফেরমেথিন হোক, যদি আপনি 16 লিটার দামের জন্য বা 20 লিটার দামের জন্য আপনাকে নিয়ে নিতে হবে 30 ml, এবং অ্যাবামেকটিন বেনজোয়েট সেটি আপনাকে 5 গ্রামের প্যাকেট একটি করে নিতে হবে। এতটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।